দু হাজার পঁচিশে কি হয়? চব্বিশের কথা আমরা আগে বলেছি, চব্বিশে যা হবার সেটা তো হয়ে গেল, এখন পঁচিশের প্রতীক্ষা আছি। পঁচিশ আরো ভয়াবহ। এখন মিশরের পালা, সিরিয়ার পালা তো মোটামুটি শেষ। আহ এখন কিছুদিন পরে হয়তো মিশর আক্রান্ত হবে। আহ হলুদ পতাকাওয়ালারা মিশরে ঢুকবে, ফাগালাবু আলাইহা, মিশর দখল করবে তারা। ওয়াকাদু আলা মিম্বারিহা, মিশরের মিম্বরে তারা বসবে। ফালিয়াহফির আহলুস শাম আসরাব আল্লাহুম ফিল আরদ, তখন ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, জর্ডান, আহ এইসব অঞ্চলের মানুষরা কি করা উচিত? তারা মাটির নিচে, এই যে মাটির নিচে গর্ত, টানেল, মাটির নিচে টানেল, মাটির নিচে তারা গর্ত করবে, রোড ঘাট সব শহর নগর মাটির নিচে তৈরি করবে। আসরাব আল্লাহুম ফিল আরদ ফাইন্নাহুল বালা, কারণ সেটাই তো প্রকৃত বিপদের মুহূর্ত, সেটা যে আসতেছে। মিশর যখন আক্রান্ত হবে ওই সময়টাতে, ওই যা বালাগা কাআন্নাহুম নাযালু বিশামি ওয়া হিয়া সাররা, আর যখন তোমার কাছে সংবাদ আসবে যে ওই হলুদ পতাকাওয়ালারা মিশর থেকে অতিক্রম করে সিরিয়ায় চলে এসেছে, মানে ফিলিস্তিন, লেবানন, জর্ডান, সিরিয়া এসব অঞ্চলে চলে এসেছে, ওয়াহিয়া সররা, এটাই তো মূল জায়গা। ফাইন ইসতাতাআতা আন তালতামিসা সুল্লামান ফিস সামা, ওই সময় যদি কোন সিঁড়ি তৈরি করে আকাশের দিকে উপরের দিকে চলে যেতে পারো যাও, আও নাফাকান ফিল আরদ, অথবা গর্ত করে খুঁড়ে মাটির নিচে চলে যেতে পারো যাও। ফাফআল ফাইজা আকবালাতির রায়াতুস সুদ মিনাল মাশরিক, কালো পতাকাওয়ালারা যখন পূর্ব দিক থেকে আসবে, ওয়ার রায়াতুস সুফর মিনাল মাগরিব, পশ্চিম অর্থাৎ ইউরোপ আমেরিকা থেকে যখন হলুদ পতাকাওয়ালারা আসবে, ওয়ালতাকাত ফি সুররাতি শাম, সিরিয়ায় এসে দুই শক্তি, এশিয়ার শক্তি আর ইউরোপ আমেরিকানের দুই শক্তি যখন সিরিয়া বা অর্থাৎ সিরিয়া, জর্দান, লেবানন এবং এই এই অঞ্চলে যখন তারা যুদ্ধের মুখোমুখি হবে, ফাহুনালিকাল বালা, তখন শুরু হবে প্রকৃত বালা মুসিবত। ফাবাতনুল আরদি ইয়াউমাইজিন খায়রুম মিন যাহরাহা, তখন পৃথিবীর গভীরে ভূগর্ভে চলে যাওয়া অনেক উত্তম হবে ভূপৃষ্ঠে থাকার চেয়ে। এখনকার যুদ্ধ তো যুদ্ধ না, এখনকার যুদ্ধ হলো মালহামা। মালহামা মানে শুধু মৃত্যুর মিছিল। এখন আর দেশ জয় করার যুদ্ধ না, এটা হলো শেষ করে দেওয়ার যুদ্ধ, আমাদের পাপের ফসল। হ্যাঁ, সিরিয়ার যে বাদশাহ আসাদ পালিয়েছেন মোটামুটি, এরপরে আহ এখানে আছে হাদিসগুলো, আমি বলবো আপনাদেরকে। ওয়াইনাদি মুনাদিম মিনাস সামা, এক পর্যায়ে আকাশ থেকে একজন আওয়াজদাতা আওয়াজ দিবেন, বিসমি রাজুলিন মিন ওয়ালাদি, আমার এক সন্তানের নামে, অর্থাৎ ইমাম মাহদির নামে। ওয়াতাকসুরুল আয়াতু হাত্তা ইয়াতামান্না লাহিয়াউল মাউত, এমন সব একের পর এক নিদর্শন আসতে থাকবে, জীবিতরা মৃত্যু আকাঙ্ক্ষা করবে। মিম্মা ইয়ারাউনা মিনাল আহওয়াল, ভয়ঙ্কর সব বিপর্যয় দেখে দেখে তারা মৃত্যু কামনা করবে। ফামান হালাকাস্তারাহা, যে মরে যাবে সে বেঁচে গেল। ওয়ামান ইয়াকুন লাহু খায়রুন নাজা, আর আল্লাহর কাছে যার কোনো কল্যাণ আছে, খাইর আছে, ভালো আছে, সে মুক্তি পাবে। সুম্মা ইয়াজহারু রাজুলুন মিন ওয়ালাদি, তারপর ওই যে অবশিষ্ট এক তৃতীয়াংশ মানুষ, সেখানে প্রকাশ পাবেন আমার এক সন্তান। নবীজি বলছেন আমার এক সন্তান, অর্থাৎ ইমাম মাহদি, ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলান, পৃথিবীকে ন্যায় পরায়ণতা ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবেন। কামা মুলিআত যুলমান ওয়া জাওরা, যেমন সেটা জুলুম আর অত্যাচারে ভরপুর ছিল।
আর অত্যাচার।
তো এই ধরনের পরিস্থিতি যেটা আসতেছে আমাদের সামনে, বাংলাদেশেও আসবে, কারণ এখানে ভারত পাকিস্তান পারমাণবিক দুটি শক্তি,
পারমাণবিক
আহ এখানে অন্তত একশো পরমাণু বোমা ব্যবহার হয়ে যেতে পারে, আল্লাহু আলাম, হয়ে যেতে পারে। একশো কোটি মানুষ পৃথিবী এই অঞ্চল থেকে, ভারত মহাদেশ থেকে কবরে চলে।
এই অঞ্চল
কবর কি, এটা তো পরমাণু বিস্ফোরণে ধুলিবালি হয়ে আকাশে উড়ে উড়ে যাবে, কোনো নাম নিশানাও থাকবে না।
আকাশে
তো সেটা আসতেছে, সেটা সংগঠিত করাবার মতো যারা পৃথিবীর মানব জাতিকে মেরে ফেলতে চায়, তারা এগুলো সংগঠিত করাবার সব কলা কৌশল করে নিয়েছে অলরেডি।
সব কলা কৌশল করে নিয়েছে।
হ্যাঁ, বোকা মানুষ তো বুঝবেও না যে পরমাণুর যেই মানে বাটন তার হাতে রয়েছে, এটা যে কিভাবে কি কি হয়ে যাবে এটা তারা টেরও করতে পারবে না।
হ্যাঁ, বোকা মানুষ তার হাতে কি হয়ে যাবে এটা তারা টেরও করতে
জলে স্থলে সর্বত্রই তো এটা ছড়ানো আছে।
সর্বত্র
এখন যে জাতি আহ পরমাণুর আক্রমণে ধ্বংস হয়ে যাবে, তারা আরেকটা জাতিকে যখন দেখবে যে ওরা তো বেঁচে আছে, তাহলে আমাদের পরে তারা তো পৃথিবীকে শাসন করবে, তখন ওই হিংসায় ওই নিরীহ নিরপরাধ জাতিটাকেও মেরে দেবে ওরা।
ওই নিরীহ নিরপরাধ
মরছি যখন তোরা আমার, তোরা থাকবে কেন? এই অবস্থাটা আসতেছে পৃথিবীতে।
মরছি যখন তোরা তোরা থাকবি কেন, এই অবস্থাটা।
তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সবার রেডি থাকার সময়।
সবার রেডি।
তো আমরা তো সবাই এখনো মাটির উপরে বিল্ডিং তুলছি, বিল্ডিং এখন মাটির নিচে তুলতে হবে, মাটির নিচে যেতে হবে বিল্ডিং গুলো।
আমরা তো সবাই এখনো
ইঞ্জিনিয়ার সাহেবরা মাটির নিচে কত তলা, দশতলা বিশতলা করতে পারেন কিনা দেখেন। মাটির উপরে আর বিল্ডিং বানাবার দরকার নাই। এখন তো ঠেকায় পড়ে আমরা এমন বিপদে পড়েছি, এখন মাটির নিচে তো নাই। হ্যাঁ, দেখুন একটি হাদিস এখানে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা যে ইজা কানা যালিক, যখন সেই পারমাণবিক যুদ্ধ পরিস্থিতি আসবে, ফাতলুব লিনাফসিকা মাওদিআন, নিজের জন্য একটা নিরাপদ স্থান তুমি অন্বেষণ করো, ফি নাফাসিন ও ফারাগ, একটু নিঃশ্বাস ফেলতে পারো কিনা, একটু একটু ওয়াইডলি একটু থাকতে পারো কিনা, কাহিলাতিন নামলাহ, পিঁপড়ার মতো।
বিশ্বাস ফেলতে পারো কিনা, একটু ওয়াইডলি কিনা, কাহিল নামলা পিঁপড়ার মতো
পিঁপড়ারা শীতকালে লেসেতা হা, পিঁপড়া যেমন শীতের জন্য খাবার দাবার রেডি করে গর্তে চলে যায়, চার মাস পাঁচ মাস তারা গর্তে থাকে।
পিঁপড়া রেডি করে চার মাস পাঁচ মাস
মানুষকে বলা হয়েছে পিঁপড়া হওয়ার জন্য।
মানুষকে বলা হয়েছে
পিঁপড়ার যেই স্ট্র্যাটেজিক যে যে কৌশল শীত থেকে বাঁচার জন্য, মানুষকে পিঁপড়া জাতির মতোই কৌশল নিতে হবে, খাবার দাবার নিয়ে মাটির নিচে চলে যেতে হবে।
স্ট্র্যাটেজিক বাঁচার জন্য
বিল্ডিং এখন মাটির নিচে গড়তে হবে।
মাটির নিচে
সময় তো নেই ভাই, সময় তো পাবেন না। সৃষ্টিকর্তার থেকে মানুষকে দূরে সরিয়ে দেওয়ার নতুন নিউ ওয়ার্ল্ড অর্ডার, বিশ্ব ব্যবস্থা, এবং সর্বক্ষেত্রে কর্পোরেট এবং মাফিয়ারা মানে এক অপরাধের মহারাজ্যে পরিণত করেছে এই এই পৃথিবীকে।
অর্ডার, ব্যবস্থা, মাফিয়ারা
তো অতএব এখন ধ্বংসযজ্ঞের জন্য আমাদের খুব অল্প সময় আমরা পাবো, এই সাজা আমাদের উপর আসতেছে।
মহারাজ্যে পরিণত। অতএব খুব
সেটাই আজকে আমি বলেছি, লাল মৃত্যু এবং সাদা মৃত্যু।
সেটাই আজকে আমি
এটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটি হাদিস।
আলী রাদিয়াল্লাহু তাআলা
হাদিসটি হলো বাইনা ইয়াদাইল কাইমি মাউতুন আহমারু ওয়া মাউতুন আবিয়াদু। ইমাম মাহদি আসার আগে একটি লোহিত বর্ণের মৃত্যু, লাল মৃত্যু, অগ্নিগর্ভ মৃত্যু, মানে আগুনজনিত কারণে, অগ্নিদগ্ধ হওয়ার কারণে একটা মহা মৃত্যু ছেয়ে যাবে।
ইমাম মাহদী
এটা বিশেষজ্ঞরা বলতে শুরু করেছেন যে দু হাজার পঁচিশে কি হয়।
বিশেষজ্ঞরা
চব্বিশের কথা আমরা আগে বলেছি, চব্বিশে যা হবার সেটা তো হয়ে গেল, এখন পঁচিশের প্রতীক্ষা আছি। পঁচিশ আরো ভয়াবহ ধ্বংসযজ্ঞ নিয়ে আসতে পারে, দুই তৃতীয়াংশ মানুষ পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে।
উনি আসতে পারে,
আল্লাহু আলাম, আল্লাহর কাছে সবকিছু।
হারিয়ে যেতে পারে।
কিন্তু এখানে মাউতুন আহমার ওয়া মাউতুন আবিয়াদ, লাল মৃত্যু অর্থাৎ পারমাণবিক ধ্বংসযজ্ঞ, মহামৃত্যু, অমাউতুন আবিয়াদ, পরমাণু যুদ্ধের পরে যে রেডিয়েশন, যে তেজস্ক্রিয়তার কারণে যে ভয়াবহ অবস্থা তৈরি হবে, রোগ ব্যাধি তৈরি হবে, এবং তার পাশাপাশি জীবাণু যুদ্ধের কারণে যা হবে সেটা হলো সাদা মৃত্যু।
এখানে মাউতুন কারণে যা হবে,
ও জারাদুন ফি হিনিহি, পঙ্গপাল, তার যে সময় পঙ্গপাল বের হয় এ সময়ও, বা এই লাল আর সাদা মৃত্যু সময় পঙ্গপাল বেরিয়ে আসবে।
যে সময় পঙ্গপাল
ও জারাদুন ফি গায়রি হিনিহি, এবং অন্য সময়ও পঙ্গপাল মানে হাজার হাজার কোটি সংখ্যা বেরিয়ে আসবে।
যারা হাজার হাজার
আহমারু কাদ্দামে, এগুলো লাল রক্তের মতো।
এগুলো লাল
ফাআম্মাল মাউতুল আহমারু ফাবিসাইফ, মাউতু আহমার, মাউতে আহমার হবে অস্ত্র, অস্ত্রের দ্বারা, উইপন্স দ্বারা।
আহমদ
অর্থাৎ এই যুগের এখানে তলোয়ারের কথা এসছে, ওই যুগে তো তলোয়ার ছাড়া কিছু বললে মানুষ বুঝতো না, সেই হিসাবে তলোয়ার মানে এখানে অস্ত্র, অস্ত্রের আঘাতে অর্থাৎ পারমাণবিক অস্ত্রের আঘাতে যারা মারা যাবে তারা হলো লাল মৃত্যুর শিকার হবে।
অস্ত্রের দ্বারা দ্বারা অর্থাৎ তলোয়ার ছাড়া সেই হিসেবে তলোয়ার অস্ত্রের আঘাতে যারা মারা যাবে হলো লাল
আম্মাল মাউতুল আবিয়াদু ফাবিত্তাউন, আর সাদা মৃত্যু এটা হলো মহামারীর দ্বারা, জীবাণু যুদ্ধ সহ বিভিন্ন কারণে যে মহামারীগুলো ছড়িয়ে পড়বে, ভাইরাস ছড়িয়ে পড়বে, সেই কারণে। এই হাদিসটি মুজাম আহাদিস ইমাম আল মাহদি তৃতীয় খণ্ড পৃষ্ঠা বিশ, হাদিস নাম্বার পাঁচশো চুয়াত্তর।
নাম্বার পাঁচশো চুয়াত্তর
এই বর্ণনা শুনলেন। হযরত আলী থেকে আরেকটি আহ বর্ণনা রয়েছে, নাম কাতলুন ফাজি, এক মানে ভয়ানক হত্যাকাণ্ড ঘটবে পৃথিবীতে।
শুনলেন। নাম কাতলুন ফাজি, ভয়ানক হত্যাকাণ্ড ঘটবে।
যে সিরিয়া, সিরিয়ার ফিতনা থামতে থামতে এরপরে কিন্তু ইমাম মাহাদির পালা। তো ইমাম মাহাদি আসার আগে এমন অবস্থা হবে যে পূর্ব আর পশ্চিম শিবির, অর্থাৎ আমেরিকা, ইউরোপ আর আমাদের এই এশিয়ার যে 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 পূর্ব, আমরা যে পূর্বে আছি পৃথিবীর, এই দুই শক্তির দুই মহাদেশের বা দুই পরাশক্তির ভয়াবহ লড়াই ছড়িয়ে যাবে।
পূর্ব
মাউতুন ফাজি, এমন মৃত্যু যেটা দেখলে ভয়ে আটকে উঠবে সবাই, এমন মৃত্যু পৃথিবীতে কেউ কখনো দেখেনি।
লড়াই ভয়ে আটকে উঠবে সবাই।
অমাউতুন সারি, খুব দ্রুত
খুব দ্রুত
মৃত্যু, অকস্মাৎ মৃত্যু। কি দিয়ে এত দ্রুত মৃত্যু হয় শত শত কোটি মানুষের? অবশ্যই পরমাণু, হাইড্রোজেন বোমা, এসব দিয়েই তো।
শত শত হাইড্রোজেন
অতাউন শানি, আর অত্যন্ত ভয়ঙ্কর ধরনের মহামারী আসবে।
অত ভয়ঙ্কর
ওয়ালা ইয়াবকা মিনান নাসি ফি যালিকাল ওয়াক্তি ইল্লা সুলুসুহুম, সেই সময়ে গোটা মানব জাতির অবশিষ্ট থাকবে শুধু তিন ভাগের এক ভাগ।
জাতি
এখন আট কোটি
এখন আট কোটি
আটশো কোটি আটশো বিশ কোটি মানুষ আছে পৃথিবীতে,
আটশো আটশো বিশ কোটি মানুষ আছে,
এর তিন ভাগের এক ভাগ থাকবে
এর তিন ভাগের এক ভাগ থাকবে,
পৌনে তিনশো কোটির মতো, আর সব শেষ হয়ে যাবে।
পৌনে তিন।
আমরা যে কে বাঁচবো আর কে থাকবো, কে মরবো, সেটা আল্লাহ জানে।
মরবো।